এটা কোন গ্রাম? মালঞ্চ।
উত্তর মালঞ্চা।
আসসালামু আলাইকুম, আমি স্বেচ্ছা এগ্রো থেকে আপনাদেরকে স্বাগতম জানাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে একটা ফিল্ডে আসছি, আর সব থেকে বড় বিষয় এ ভাই আছে আমাদের সাথে, অপু ভাই।
এই ভাই
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আপনার পরিচয়টা একটু দেন।
আছি ভাই, আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ আবদুল্লাহ আল কাউসার, মন্ডল অর্গানিক এগ্রো ফার্মের স্বত্বাধিকারী। আমার হচ্ছে মন্ডল কেঁচো সার।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আমাদের একজন ভাই, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোহাম্মদ সাইদুর রহমান। আমি আমার বাসা হইল শেত্রাই, পীরগঞ্জ, ঠাকুরগাঁও।
সেত্রাই। আচ্ছা আচ্ছা
প্লান্টেন প্লান্টেন।
আমরা বড় ময়ল বড় মাল হলে
দাদা আদাব।
হ্যাঁ আদাব, সবাইকে শুভেচ্ছা। আমরা দাঁড়িয়ে আছি এখন ঠাকুরগাঁ জেলা পীরগঞ্জ উপজেলা মালঞ্চ গ্রামে, এই আমাদের কৃষক কৃষি উদ্যোক্তা রুবেলের মরিচ ফসলে। আমরা এখানে ভাই আপনার কোম্পানির নাম কি জানি?
Plantain এগ্রো।
Plantain agro limited company.
Plant না
Plantain
plantain
plantain agro limited কোম্পানির, এবং আমাদের জয়িতা, এটা এটা জাত হলো জয়িতা, এই মরিচ জাতটার নাম হলো জয়িতা।
জয়িতা মরিচ মাটি, মরিচের নাম হচ্ছে জয়িতা। জয়িতা।
আমাদের হচ্ছে রুবেলও আছে এখানে, আমাদের সাইদুর ভাই উনি আছেন, অপু মণ্ডল আছেন, আমাদের সঙ্গে আছেন স্বেচ্ছা এগ্রোর খাবরুল ভাইও আছেন। আমরা সব মিলে এই মরিচ ফসলটি পরিদর্শন করছি। আমাদের এই যে কৃষি উদ্যোক্তা যে রুবেল, রুবেল কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি। আচ্ছা রুবেল, তোমার এই মরিচ ফসলটা কতদিন বয়স হচ্ছে লাগানোর?
আজকে দিয়ে ছত্রিশ দিন।
ছত্রিশ দিন। তুমি এই যে মানে শুরু থেকেই মাটিতে কি কি প্রয়োগ করছো?
মাটিতে রাসায়নিক সার দিছি, আপনার কাছ থেকে কেঁচো সার নিয়ে আসছি, তারপরে গোবর সার, জলচুন, মানে শোধন করার জন্য যা কিছু প্রয়োজনীয় জিনিস আর কি, জি প্রয়োগ করছি আমি।
আচ্ছা আচ্ছা, যা কিছু প্রয়োজন সে নিঃসন্দেহে একজন সে নিঃসন্দেহে
আর পাশাপাশি আমার বড় ভাই জীবনে প্রথম আমি মরিচ লাগাইছি, উনি সবকিছু আমাকে পরামর্শ দিচ্ছে, রাসায়নিক সার হইতে কীটনাশক হইতে সবকিছু।
পরামর্শ হচ্ছে আমাদের সাইদুর ভাই, হ্যাঁ সবকিছু দিয়েছে। এখন আমরা যে ফসলটিতে দাঁড়িয়ে আছি দেখলে বোঝা যাচ্ছে যে একদম তরতাজা, মাত্র তেত্রিশ দিন বয়সে খুব সুন্দর দাঁড়িয়ে আছে। আচ্ছা রুবেল, এটা রোগবালাই কেমন?
রোগ বালাই বলতে নেই, নেই।
রোগবালাই একেবারে নেই।
হ্যাঁ, অন্যান্য মরিচের থেকে অনেক ভালো আছে।
আচ্ছা তুমি তো এবার কি প্রথম মরিচ চাষ করতেছো?
জি, প্রথম
এর আগে কোন কোন?
না, গত গতবারে করছিল কিন্তু করতে পারে না।
গতবারে লাগছিলাম ওই যে বুনা মরিচ লাগাইছিলাম, পঞ্চগড় থেকে আমার ভাগিন জামা আনে দিছিল, ওটা লাগাই লস খাইছি।
হ্যাঁ সেটা হ্যাঁ লস খাইছে,
মানে ওটা স্থানীয় যে ভ্যারাইটিগুলো, ওটা হাইব্রিড না,
জি না, হাইব্রিড না,
ওইটা হাইব্রিড না?
না, এটা না, এটা মনে করেন শুধু মনে করেন যে আমার কাছে ও গেছে বেশ কয়েকদিন পরামর্শের
নন হাইব্রিড। আচ্ছা
কাটে দাও।
জন্য, পরামর্শের জন্য যায়, তখন আমি মনে করেন যে ওনার মাঠ পর্যায়ে আসি, ওনাকে নিয়ে আসি, নিয়ে আসার পরে এখন এটা চারা টারা দেওয়ার পরে মানে শুরু থেকে এ টু জেড পরামর্শ দিয়ে আসতেছি, ইনশাল্লাহ ওনার কোনো সমস্যা নাই যে আমাদের।
হুম হুম হুম। সবচেয়ে বড় কথা আমার কাছে যেটা মনে হয়েছে দর্শক, এই যে আমাদের যে কৃষি উদ্যোক্তা রুবেল, তার মুখের হাসি দেখলে বোঝা যায় যে এবার সফলের একটা স্বপ্ন দেখতেছে এবং সে তার হাসিটাতে বোঝা যাচ্ছে।
জি জি জি
দর্শক দেখেন সুন্দর হাসি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি
আচ্ছা এখানে আচ্ছা আমাদের স্বেচ্ছা কি জানি বলতে চাইলো।
আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, আপনারা জানেন কিনা জানি না, সাইডে দেখেন এই জমিটার আসলে আপনি মালিক নাকি এটা লিজ না কেমন কি?
না, অন্য নিজ বীজ নেওয়া
লিজ নেওয়া।
লিজ নেওয়া, ঠিক আছে। আপনার সাইডে লক্ষ্য করেন, মানে এটা কিন্তু বাগান, পাশে কিন্তু বাগান, লিচুর বাগান, এবং চারপাশে হচ্ছে আছে গাছ, এই পাশে আম বাগান, আম বাগান আর এই যে মরিচ, এটা মনে করেন যে একে অপরের বিপরীত, ঠিক আছে।
হুম, হ্যাঁ, লিচুর বাগান, আম বাগান, হুম হুম, মরিচ বিপরীত, রাইট। পাশে আপনার হচ্ছে যে বিভিন্ন
তার
ফলমূলের
ফল
ফলমূলের গাছ আছে, ফল বাগানই আছে। তার মানে হচ্ছে যে যেটা খায়রুল ভাই বলতে যাচ্ছে যে এটা অবশ্যই একটা পার্শ্ববর্তী পত্রিকা, এখানে বিষ স্প্রে করলে এখানকার পোকা এখানে আসবে, হুম,
এবং আমের বীজ এখানে আসাই যাবে না, কারণ ওইখানে
আসাই যাবে না,
আমি দিই নাই, কাল গতকালকে স্প্রে দিচ্ছি।
পাঁচপান্ন ইসি স্প্রে করা হয়। পাঁচপান্ন ইসি মরিচের জন্য মনে করবেন এটা একবার দোজক, সঙ্গে সঙ্গে গাছ নষ্ট হয়ে যাবে।
দোজক
আরেকটা জিনিস লক্ষ্য করেন, মাকড়ের আক্রমণ হয় খুব বেশি এই সমস্ত জায়গায়, কিন্তু আল্লাহর রহমতে
নাই।
না না, হ্যাঁ এটা আর কি, এটা উনি
এটার কোনো এটা কিন্তু না।
সেটাই সেটাতে আসতেছে।
ওইটা ওই সমস্যাটা ফেস করতেছিল, কিন্তু তারপরে যেটা আমি ট্রিটমেন্ট দিছি, দেওয়ার
হ্যাঁ,
হ্যাঁ,
পরে আল্লাহর রহমত।
যাই হোক, আরেকটা বিষয়, আপনি একটা জিনিস লক্ষ্য করতেছেন কিনা জানি না, এই যে পাতাটা, এই যে এই যে দেখেন এই পাতাটা,
অনেক ভালো আছে।
হুম,
এই যে এই পাতা, আমরা কিন্তু মরিচ এখানে ধরা খাই যাই। এই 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 পাতা কিন্তু আপনার
হ্যাঁ এটা
রাখা যাবে না
কপার স্প্রে করতে হবে এখন। আপনার দশ দিনে হোক সাত দিনে হোক অবশ্যই কপার জাতীয় যেগুলো ভালো মানের প্রোডাক্ট, ভালো কোম্পানির, ওইটা স্প্রে করতে হবে।
জি,
এটা এখন কন্টিনিউ রাখতে হবে, তাহলে আপনার গাছ কিন্তু দীর্ঘমেয়াদী হবে। নাহলে দেখা গেছে আপনি দুই একবার তুলা দিবেন, আপনার গাছ অটোমেটিক চলো মানে ও নষ্ট হয়ে যাবে।
কপারটা না চ্যাম্পিয়ন দিছি, মানে দু একদিনে চ্যাম্পিয়ন ইউজ করছি আর কি। এটা হয়তো অন্তত পনেরো দিন পর পর
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ ছয় দিন হইলো মনে হয় স্প্রে দেওয়া।
দিব আর কি।
মানে আপনাকে মাসে দুইবার হোক তিনবার হোক যতটুকু পরিমাণ লাগে। এবং এই ক্ষেত কিন্তু আপনার, এই ক্ষেতের সঙ্গে যদি আপনি কথা না বলেন, সকালবেলা আসে যদি কথা বলেন যে এই যেমন এই মরিচটা, এ কিন্তু প্রথম মরিচ, একে কিছুদিন পর আপনাকে তুলে ফেলতে হবে এই মরিচটা।
আমি সকাল জি
কারণ কি, এর বাঁকাটা কিন্তু বাঁকা হিসেবে গ্রহণযোগ্য হবে না, কারণ এ বিষ ফল বলে এগুলোকে। আর তারপরে এগুলা দেখেন, এই যে এটা, এটা মরিচ কিন্তু ঠিক আছে, এই যে এটা দেখেন, এটা যদি আপনি না তুলেন
সোজা আছে,
প্রথমে মরিচ
তাইলে কিন্তু এগুলাতে এর প্রভাব পড়বে। বিশেষ করে ভাই আপনি আসেন, আপনি তো বিভিন্ন কৃষকের কাছে যান, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই বলবেন, কারণ একটা ছোট্ট নিউজ দিবেন, ওই কৃষকটা অনেক উপকার হবে।
বলি এগুলা
উপকার হবে।
তা তো অবশ্যই
এইখানে এটা এমন একটা ভান্ডার, যত আমরা মানুষকে জ্ঞান দিব নিজেরও জ্ঞান বাড়বে।
তত প্রচার হবে।
আর সর্বোপরি মানে আপনার এই মানে বেডিং ব্যবস্থা থেকে শুরু করে মানে গাছের যে খুঁটির ব্যবস্থাপনা, এটা তার মানে এটা এর আগের খুঁটি।
সব দিক দিয়ে
এটা এটা আমার কাছ থেকে নিছে, কারণ আমার গতবারে মানে অ্যাভেলেবেল ছিল তো।
জি, আমার বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি আমি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মানে এটা তো সমস্যা আছে না,
ওনার কাছ থেকে সবকিছু নিয়ে আসছি আমি।
এখন সর্বোপরি বলেন আপনার এখানে গাছ কতগুলো আছে?
এখানে গাছ আছে ষোলোশো।
ষোলোশো। আপনার মালচিং সহ আনুমানিক খরচ কতটুকু হয়েছে?
এ পর্যন্ত খরচ হচ্ছে আনুমানিক, শুধু খরচ হয়ে গেছে মানে পঁচিশ হাজার,
আনুমানিক কিন্তু হয় না, আপনি নিজে খরচ করছেন পঁচিশ হাজার।
পঁচিশ হাজার হবে। মানে হাজিরা মজুরি বাদ দিয়ে এইগুলো সব ধরলে তিরিশ হাজার।
মরিচের একটা বিষয় আছে, আপনি প্রথম এবং দ্বিতীয় তোলাতে যদি আপনার খরচ না উঠাইতে পারেন তার মানে আপনি ডেমারেজ খাবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
না, এটা ইনশাল্লাহ এটাতে উঠে উঠবে,
আল্লাহ চেষ্টা করবো।
কি
আশা রাখি এটা উঠবে।
যদি বাজার ঠিক পায়।
কি আমি ঠিক বললাম কিনা?
হ্যাঁ, না ঠিক,
এবং এক থেকে পাঁচটা তোলা পর্যন্ত আপনার মরিচকে আপনি বাঁকা হইতে দিবেন না। যদি মরিচটা সোজা থাকে তার মানে আপনার মিনিমাম আপনি দশ বারোটা তোলা দিতে পারবেন, আপনার গাছের লংজিভিটি বাড়ে যাবে। যা করার লাগে, এই যে রিসেন্ট কিন্তু এই যে আপনার যেখানে সেখানে ঘাস দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাখবেন না। আরও যদি ভালো হয়, আরও যদি সম্ভব হয়, মানে ভালোর ভালো আছে না, যদি এই ফাঁকাগুলা এই ফাঁকাগুলা আপনি এখন ভার্মি কম্পোস্ট দিয়ে মানে কেঁচো সার দিয়ে পূরণ করে দিতে পারেন,
তুলতেছি অবশ্য, প্রতিদিনই তুলি আমি। জি অবশ্যই।
এখন পূরণ করেন
গোড়াটা থাকবে ওর অল টাইম হচ্ছে খাদ্যের উপর এবং ভেজা এবং থাকবে শুকনা অবস্থায়, খুব ভালো হবে।
খাদ্যের উপর ভেজা ভেজা থাকবে,
না হলে আপনার দু চার দিন পর পর সপ্তাহে একদিন আপনার গোড়ার ঘাস পরিষ্কার করতে হবে। যখন ওই জায়গাটা সার দিয়ে পরিপূর্ণ হয়ে থাকলো, আপনি হ্যাঁ বাঁচে গেলেন, কেরিং খরচ থেকে মানে এই যে লেবার খরচ থেকে বাঁচে যাবেন।
এবং গাছের লংজিভিটি বাড়বে।
ওই সারটা তো কেঁচো সারে তো কোনো লস নাই, এটা তো আপনি নিজে প্রমাণ।
যেটা দিক ভালো হবে ওটাই করতে হবে। হ্যাঁ, আমি এখানে দুইশো কেজি কেঁচো সার দিচ্ছি,
হুম, একটু ব্রেক করেন, আমরা এখন ফুল একটা ভিডিও নিব।
আচ্ছা যাই হোক, ঠিক আছে তাহলে ধন্যবাদ
আপনাকেও ধন্যবাদ।
ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আপনি খালি সালাম কালাম দিলেন, পরিচয় দিলেন, শেষ। কি মনে হচ্ছে?
না, এখানে আমাদের যে রুবেল ভাইয়ের মরিচ ক্ষেত পরিদর্শন করলাম আমরা, তাতে সন্তুষ্ট আর কি, সন্তোষজনক।
হুম
আশা করা যায় যে উনি লাভবান হবেন। তো আমাদের সবার পক্ষ থেকে ওনাকে অভিনন্দন, উনি যে সাহস করে শুরু করতে পারছেন এইটুকু জায়গাতে, এই জন্য ওনাকে অভিনন্দন।
এটা কয় শতক জায়গা?
আচ্ছা ভাই, আরেকটা মানে মেন জিনিসটা আমাদের বাদ পড়ে গেছে, এক গাছ থেকে আরেক গাছ ডিস্টেন্স কতটুকু দিছেন?
মানে আঠারো শতক, এটা চব্বিশ ইঞ্চি আছে।
চব্বিশ ইঞ্চি।
জি,
আর লাইন বাই লাইন, মানে এই লাইন থেকে ওই লাইন?
এটা তো বলতে পারবো
এই লাইন থেকে এই লাইন কত?
এই সেম একই
না, বেশি
না বেশি হবে?
আপনি তো মালচিংটা বিছাইছেন আপনার চার ফিটের,
জি
চার ফিট, এটা বেড হচ্ছে সাড়ে তিন ফিট।
বেড হচ্ছে তিন ফিট, সাড়ে তিন ফিট।
জি, সাড়ে তিন ফিট।
আচ্ছা এই যে দেখেন। এবং আপনার একটা জিনিস সব থেকে ভালো হয়েছে কি, আপনার এই যে ড্রেন থেকে এটা কিন্তু উঁচু জায়গায় আছে।
জি,
কেউ করে কি এটা এটা একবার এইখানে দেয়,
ড্রেনেজ সমান।
এ তো আরো নিচু করে দেয়, আমারটা একবারে আমি ইয়াতেই দিছি।
আমার ভাই বড় ভাইটা আরো উঁচা আছে। আমি তো জীবনে প্রথম করছি, এটা তো জানা নেই।
উঁচাতেই ভালো,
না, এখন বর্ষাকাল না, আমি তো জানি এটা সম্পর্কে। বর্ষাকাল যেহেতু এখন পানিটা ড্রেনে
উঁচাতেই ভালো।
তারপর আমার তো পানি নিষ্কাশন ব্যবস্থা আছে, পানি পড়ার সাথে সাথে
লাগবে, আর নিচে থাকলে
যত
আধা ঘন্টা পানি থাকে না।
পানিটা ঢ্যাম করে উঠে যাবে।
মানে যতগুলা এই ধরনের মানে মরিচ জাতীয় যেগুলো ফলন ফসল আছে, সব থেকে শিকড় বেশি হচ্ছে মরিচের।
জি, শিকড় নিচে নেমে গেছে ড্রেনের নিচে।
আপনি উপরেও যদি দেন তারপরেও পানি বা সার নিয়ে নেবে, সমস্যা নেই। তো সকলে ভালো থাকেন, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।